এটা 75,000 দাম চাম, আমি 60,000 টাকা বেচা দেবো। আমি মঞ্জু ব্যাপার কয়ে দিলাম না, আপনি কথাটা কইছেন একদম করবেন, আমি টাকাটা গুনি দিব, আমরা জিনিস জিনিসটা বলা। এরপরে যখন আপনি দামাদামি করেন তাহলে জিনিস তো হইলো না আমার। আপনি মানছেন 50 মানছেন?
কত জানেন না? আচ্ছা শুনেন শুনেন, না না না, হ্যাঁ
আপনি মানবেন 50? আর এটা গরুর ডিজাইন, এটা গরুর কি করেন না, এটা দাগ সাদা, এটা কালারিং, এটা কালারিং
কালার কালার।
কালার সমস্যা না কোনো,
এই শুনেন, যা হইছে আপনার লগে আমার যা হইছে একবার 48 দিব, দেন হইলে দেন।
না দাদা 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 না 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 না,
দেন দেন
আরে
ভাই, দিয়ে দিছে কিন্তু ভাই, দিয়ে দেন।
কথাটা। হ্যাঁ আচ্ছা দেন, টাকা দিয়ে দেন, আমার কর্মচারী যাবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ দিয়ে দিছেন তো না মঞ্জু ভাই?
হুম 1,48,000।
1,48,000। তো দুইটা করে তো ইনশাআল্লাহ বেচা কিনা হয়ে গেল।
হ্যাঁ দুইটা না, দুইটা এটা বেচা হয়েছে, আর এটা বেচা হয় ভাইয়া। আপনারা
আপনার লোক আছে নি? আপনার লোক আছে?
আমার নিজস্ব লোক পাঠাই দিব, আপনারা চিন্তা থান। এই বললাম বাঁচাও, তোমরা পাঁচ আছো সবাই, আমি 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 আমরা হি চিন্তা করেন না।
এখন
এই যে দেখেন এই মুহূর্তে
2 3 4 5 6 7
মঞ্জু ভাই একটি গরু বেচে ফেললো 1,48,000 টাকা।
30।
তো দর্শক এই যে দেখেন টাকাগুলো খুব সুন্দরভাবে দেখে নিচ্ছে উনি, একের পর এক। এক থেকে দুই কথা ভাইয়ের মতো উনি একজন ভাইরাল ব্যবসায়ী, যার কারণে দর দামাদামি না করে গরুগুলা দ্রুত বিক্রি করে ফেলে।
75। এই লোকগুলো এসে কথাগুলো কয় না, বানা লোকগুলো গুণা। ভাই এই আছেন, এই আছেন ভাই, এই আছেন। আমি ঠকি নেই।
শুনেন, 40 কেজি তো 45
হ্যাঁ এটাই বলছে, 45-এ বলছে
কে না 40 কেজি কয় না 40 কাটা দিছে।
না, পরে বলছে 45 বলছে। আচ্ছা ঠিক আছে, এটা আমি আমার নিয়ত ঠিক আছে। না ভাই, তাহলে দেওয়া যাবো না ভাই, ভাই তাহলে হবো, তাহলে হবো না ভাই।
ভালো লোক নাকি?
ভাই একটু বাইকটা পাশে ভাইয়া, এই মুহূর্তে মনে হয় আমরা পছন্দ না আমার এই গরু। আমি জানি তো কার এই গরুগুলো আমরা পছন্দ না হইতে আপনি এন্তনে শুরু করে এই পর্যন্ত সব দেখেন, এন্তনে এই দেখেন, এই গরু দেখেন।
এই যে একের পর এক গরু আবার দেখানো হচ্ছে। তো দেখা যাক তাদের কাছে আবার কোন গরুটি বিক্রি হয়। দর্শকদেরকে আমাদের এই ভিডিওটি সেই জামালপুরের
জনগণের ফেরত দেওয়ার আমার ইচ্ছা নাই, আমি ইচ্ছা মতো বলি না, আর বেশি দাম চাই হরানি করি না। আল্লাহ কাছে কইছি জনগণের জন্য নিয়ে শান্তি বা আমি শান্তি।
আপনারও শান্তি,
হ্যাঁ, আমার এই ব্যবসা এটাই জিনিসেরই সব জিনিসই সৎভাবে চললে কোনোদিন হবে না। উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা চিনলাম না,
আহা আহা, মারহাবা মারহাবা
উম্মত হইয়া নবী আমরা চিনলাম না।
মারহাবা।
এটা ব্যবসা পবিত্র, দুই নম্বরই কথা কেউ বললেন না, দুই নম্বরই কথা কেউ যায় না।
পবিত্র জিনিস, হালাল।
না, সলিডভাবে কুরবানি দেবেন, শহীদভাবে আল্লাহ রহমত আপনার কুরবানি দেবেন।
কুরবানি কবুল হবে।
এটা মনে রাখেন, আমি মঞ্জু ব্যাপারী।